এর আগের ভিডিওতে তোমরা দেখেছো যে আমরা জল সাজতে গিয়েছিলাম, আর জল সেজে বাড়ি এসেই দেখছি বাড়িতে সবাই রেডি মোটামুটি, কারণ এখনই বিয়ের গাড়ি এখনই বেরিয়ে যাবে। তো এখন বাজে বিকেল চারটে। বিকেল চারটের সময় কিন্তু বিয়ের গাড়ি চলে এসেছে, এখনই রওনা দিয়ে দিবে, কারণ কৃষ্ণনগর যেতে এক ঘন্টা তো লাগবেই। তো এই বিকেল বিকেলই বেরিয়ে পড়লো, আর আমরা রেডি হয়ে যাব সাতটা কি সন্ধে আটটার দিকে।
না গেট খুলে তো বসতে বল।
তারপর আমরা সবাই বাসে করে গিয়েছিলাম বরযাত্রী। গিয়েছিলাম মোটামুটি নটা কিংবা তারও বেশি সময় হবে, দশটার দিকেই বেরিয়েছিলাম। অনেক রাত করে গিয়েছিলাম, আর আমার ওখানটায় গিয়ে না একদম মনে ছিল না কোনো ভিডিও ক্লিপ নেওয়ার জন্য।
আর
বেশিক্ষণ আমরা ওখানটায় থাকিনি, বেরিয়ে পড়েছিলাম দুই তিন ঘন্টার মধ্যেই। এই যে এটা আমার নতুন কাকিমা।
আজ হচ্ছে বৌভাত, আর কাকিমাকে আমি নিজেই সাজিয়েছিলাম, কেমন লাগছে জানিও।
চোখটা বন্ধ করো,
হয়েছে,
তাকাও তাকাও।
হ্যাঁ, দারুণ লাগছে।
কাকিমাকে রেডি করার পর আমি নিজেই রেডি হয়েছিলাম, আর আমার তো অনেকই লেট হয়ে গেছিলো।
হয়েছে চান মানে চল।
তারপর আমরা সবাই মিলে ছবি তুললাম কাকিমার সাথে, আর ছবি তোলার পর খেতে চলে এসেছি, কারণ দশটা বেজে গেছে অলরেডি, আর কন্যাযাত্রী চলে আসলে তারপর খাবার জন্য প্লেস পাওয়া যাবে না। আর প্রথমেই দিয়েছে খাবার মেনুতে স্যালাড, লেবু, ফ্রাইড রাইস, আর তার সাথে পনির টিক্কা মশালা। ফ্রাইড রাইসের সাথে পনির দিয়ে খেতে তো দারুণ লাগছিল।
আমি আগে পনিরটা খেতাম না, কিন্তু পনির রিসেন্টলি আমার ভীষণ ফেভারিট হয়ে উঠেছে।
তারপর খেতে না খেতেই দিয়ে গেল পাঁপড় ভাজা, আর তার সাথে সাথে লাল শাক।
তারপর খেলাম মাছের মাথা দিয়ে মুগ ডাল। এরপর দিয়েছিল আমার পছন্দের এঁচোড় চিংড়ি। এঁচোড় চিংড়িটা কিন্তু দুর্দান্ত হয়েছিল। তারপর খেলাম চিকেন কষা দিয়ে।
ভাত।
বিয়েবাড়ির কিন্তু চিকেনটা দারুণ হয়, অনবদ্য স্বাদের, তাই না?
আমার তো বেশ ভালোই লাগে। তারপর ছিল আমের চাটনি আর পাঁপড় ভাজা, আর সব শেষে একটা নিয়ে নিলাম রসগোল্লা।
Two thousand years later.
আর এই যে দেখো, বিয়ে বাড়িতে যেটা ছাড়া অসম্পূর্ণ থেকে যায় সেটার জন্য চলে এসেছি সবাই রাস্তায় একসাথে। পরিবারের মানুষগুলো সবাই একসাথে হলে আনন্দটা সত্যিই বেড়ে যায়। খুব মজা করেছি, খুব আনন্দ করেছি। আর ওইদিকে কিন্তু কন্যা যাত্রীও চলে এসেছে। মাঝখান থেকে এই সব কিছু আমার বরটাই মিস করে গেল। রাস্তায় এসে সবার সাথে মজা করতে করতে কিন্তু আমার আর এরপরের কোনো ভিডিও নেওয়া হয়নি। রাত এগারোটা সাড়ে এগারোটা অবধি কিন্তু আমরা নাচ করেছিলাম। তারপর মা এসে ডেকে নিয়ে যায় আমাকে।